হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আজ সপ্তমী, তাই সকলকে জানাই সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। সপ্তমীর রাত্রিবেলা আজকেও ঠাকুর দেখতে বেরোচ্ছি।
টেলিফোন বের করছিস? এটা কি কালকে আমি করছিলাম?
না, এটা হ্যাঁ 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 ওটা, আর ওই যে তোমার ওই যে ওটা।
কোনটা?
কালকে মাত্র 4টা ঠাকুর দেখে চলে এসেছি বাড়িতে, ভোর ভোর হয়ে গেছিলো দেখে। তা আজকে দেখি কটা ঠাকুর দেখতে পারি, যে কটা পারবো সে কটা দেখেই চলে আসবো।
এই জুতো টুতো মুচা টুচা পরে রেডি হ। গরম লাগলেও পড়তে হবে।
আজকে প্রথমেই শুরু করছি রবীন্দ্র সংঘ থেকে। চলে এসেছি রবীন্দ্র সংঘ ক্লাবে। এবার চলে এসেছি শিলিগুড়ি পাঠভবন স্কুলের সামনে যে পুজোটা হয় সেই পুজোতে। এই পুজোতে প্রত্যেকবারই থিমটা খুব সুন্দর করে, এবারও খুব ভালো লেগেছে।
এবার আমরা চলে এসেছি কলেজের পাশে যে পার্কের মতো, সেখানে যে পুজোটা হয় সেই পুজোতে।
বাড়ি ফেরার পথে রাস্তায় একটা প্যান্ডেলে খুব সুন্দর মায়ের প্রতিমা দেখলাম, তা দেখে আর লোভ সামলাতে পারলাম না, এত সুন্দর মায়ের মুখ, একটু ভিডিও তুলে নিলাম।
আজকেও দু তিনটে ঠাকুর দেখে এখন বাড়ি চলে যাচ্ছি। আজকেও সকাল হয়ে গেছে।
তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগে।